আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, প্রথমে যে বইটি সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো, আমরা জানি নিশ্চয় আল্লাহ তাআলা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য, মুসলিম জাতি আজকে সঠিকভাবে জানে না আল্লাহ তাকে কেন সৃষ্টি করেছেন, কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। এই কেন কি উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এর সঠিক মেসেজটি পাওয়ার জন্য অবশ্যই এই বইটি আপনাকে সংগ্রহে রাখতে হবে। মানুষ সৃষ্টির উদ্দেশ্য, পাথেয় ও প্রচলিত ধারণা ও সঠিক তথ্য Quran সুন্নাহর আলোকে অত্যন্ত দালিলিক কথা আলোচনা এই বইটিতে এসেছে। প্রত্যেকটা বইয়ের মধ্যে একটা নতুন তথ্য দেওয়া হয়েছে এবং সেটা করা হয়েছে Quran সুন্নাহর দলিল ভিত্তিক। আমি বিশ্বাস করি আপনি যদি এই বইটা পড়েন, সংগ্রহে রাখেন, আমি একজন আলিম হিসাবে, জ্ঞান পিপাসু হিসাবে সেই উদ্দীপনা থেকে অবশ্যই বইগুলো আপনার সংগ্রহে আপনি রাখবেন ইনশাআল্লাহ।